সারা দেশের সাথে সাথে একাত্তরতম সর্বভারতীয় সমবায় সপ্তাহ উদযাপিত হল বাঁকুড়া দু নম্বর ব্লকে মানকালানিতে। চোদ্দই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত দেশ জুড়ে সমবায় সপ্তাহ পালনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে আন্তর্জাতিক সমবায় সমিতির তরফে। সমবায় সমিতি হল জনগণ মালিকানাধীন ও পরিচালিত একটি গণতান্ত্রিক অরাজনৈতিক সংস্থা। গ্রামীণ এলাকায় কৃষকের উন্নয়নের মাধ্যমে সমবায়কে শক্তিশালী করা, এলাকার সামাজিক, সাংস্কৃতিক, আর্থসামাজিক মনোন্নয়ন প্রভৃতি উদ্দেশ্যে এবং পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিবসকে সামনে রেখে উনিশশো তিপ্পান্ন সালে দেশ জুড়ে সমবায় সপ্তাহ পালনে কর্মসূচি শুরু হয়। প্রতি বছর সমবায় সপ্তাহ পালনের একটি নির্দিষ্ট থিম রাখা হয়। এবছর একাত্তরতম বর্ষে সমবায় সপ্তাহের থিম বিকশিত ভারত গঠনে সমবায়ের ভূমিকা। বাঁকুড়ার মানকালানিতে খিরাইজুড়ি মালিনদাসী সমবায় কৃষি উন্নয়ন সমিতির সৌজন্যে হওয়া শুক্রবারে এই সমবায় সপ্তাহ উদযাপনের মূল ভাবনা রাখা হয় উদ্ভাবন, প্রযুক্তি ও সুশাসন। বাঁকুড়ার মানকালানির খিরাইজুড়ি মালিনদাসী সমবায় সমিতির কার্যালয়ের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমবায় ব্যাংকের শাখা প্রবন্ধক, জেলা অফিসার, জেলা উদ্যান পালন বিভাগের অফিসার সহ একাধিক অফিসার ও সমবায় সমিতি সদস্য সদস্যবৃন্দ। এদিনের এই মঞ্চ থেকে এলাকার কৃষি ও কৃষকের উন্নয়ন, উৎপাদন বৃদ্ধি, সঞ্চয়, বন্টন, উদ্ভাবনী শক্তি বৃদ্ধি, কৌশল, উন্নত প্রযুক্তি প্রভৃতি বিষয় সম্পর্কে সমবায় সমিতির সদস্যদের সামনে আলোকপাত করেন বিভাগীয় অফিসাররা। তবে এই দিনে এই সমবায় সপ্তাহ অনুষ্ঠানে উপস্থিত কৃষকরা বিভাগীয় অফিসারদের সামনে নিজেদের কৃষির প্রয়োজনীয় রটার ও হারভেস্টারের দাবি তোলে। এক্ষেত্রে তাদের দাবি পূরণ না হওয়ায় বিষয়ে সমবায় সমিতিতে কোনো ইলেকটোরেট বোর্ড না থাকায় বিষয়টিকে দায়ী করেছেন সমবায় ব্যাংকের অফিসাররা। সমবায় সমিতিতে নতুন করে কৃষক যোগদানের যে যে প্রতিবন্ধকতা, সেক্ষেত্রেও তারা একই সাফাই দিয়েছেন। বাঁকুড়া থেকে রঞ্জিত ঘোষের রিপোর্ট, B K D news digital.
সপ্তাহ আজ একাত্তর বছর ধরে হয়ে আসছে উনিশশো তিপ্পান্ন সাল থেকে, এবং পুরো বিশ্বে সমবায় সপ্তাহ পালন করা হয়। আমাদের ভারতবর্ষেও চোদ্দো থেকে বিশে নভেম্বর এই দিনটি জওহরলাল নেহেরুর জন্মদিন কেন্দ্র করে এখানে সমবায় সপ্তাহ পালন করা হয়। মূলত সমবায় আন্দোলনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, গ্রামাঞ্চলে সমবায়কে আরও শক্তিশালী করা এবং এলাকার অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক মান উন্নয়ন করাই হচ্ছে একটা সমবায়ের মূল লক্ষ্য। এই জন্যেই সভাগুলো করা হয়।
আর আচ্ছা, এলাকার আহ, সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে মানুষকে স্বাবলম্বী করে তুলতে সমবায় কতটা আহ, বদ্ধপরিকর বা সমবায় কি কি পরিকল্পনা গ্রহণ করেছে?
হুম সমবায় যেখানে মানুষকে সমবায় করে তোলা গেছে, অর্থাৎ যেখানকে সমবায় শিক্ষিত কিছুটা হলেও করা গেছে, সেখানে কিন্তু প্রচুর উন্নতি হয়েছে। প্রথম নম্বর, শুধুমাত্র সমবায় প্রতিষ্ঠানগুলো ঋণ দাদন এবং আদায়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে তারা সেই এলাকার কৃষকদেরকে ঋণের যেমন যোগান দেয়, পাশাপাশি সার পৌঁছে দেওয়া, কীটনাশক ঔষধ দ্রব্যের পৌঁছে দেওয়া, বীজ পৌঁছে দেওয়া, তাদের ধান কিভাবে ক্রয় করা হবে, এই কাজগুলোর পাশাপাশি তারা স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্য গঠন করা, তাদেরকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা এবং তাদেরকে বিভিন্নভাবে কার্যকরী করার জন্যে প্রশিক্ষিত করার কাজগুলোও করে থাকে। এছাড়াও বিভিন্ন সমবায় সমিতি সামাজিক কাজকর্ম এবং সাংস্কৃতিক কাজকর্ম করে। তাদের লাভের টাকা থেকে কৃষি প্রতিযোগিতা, কৃষি আলোচনা চক্র, সমবায় স্বয়ম্ভর গোষ্ঠীর সদস্যদেরকে নিয়ে বিভিন্ন আলোচনা সভা, তাদের স্বাস্থ্য সম্পর্কে আলোচনা, তাদেরকে শিক্ষিত করার জন্য যে প্রয়াস, তাদের ছেলে মেয়েদেরকে যে শিক্ষিত করার প্রয়াস সমবায় সমিতিগুলি কিন্তু বিভিন্নভাবে করে আসছে।
আচ্ছা স্যার,
হ্যাঁ, প্রতিবন্ধকতা একটাই আছে, বিভিন্ন সমবায় সমিতিতে এখন ইলেকটেড বোর্ড নেই। নামমাত্র কয়েকটি সমিতিতে ইলেকটেড বোর্ড থাকার জন্য আইন অনুযায়ী যারা দায়িত্বে থাকেন, স্পেশাল অফিসার বা যিনি H D E highest designated employee, তারা কিন্তু কোনো নূতন সদস্য করতে পারবেন না এবং তারা কোনো লাইবিলিটি অর্থাৎ বেশি ঋণ দাদন করতে পারবে না। এটাই কিন্তু আইনগত বাধা আছে, যার জন্য নূতন সদস্য গ্রহণ করা যাচ্ছে না।
আচ্ছা, এখানকার কৃষকরা কৃষিতে প্রযুক্তির জন্য তারা রোটারের ব্যবস্থার কথা বলছিলেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা এই মুহূর্তে এখানে ইলেকটেড বোর্ড নেই। ম্যানেজার একার পক্ষে এই যে এত টাকা পঁচিশ কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার যে একটা লাইবিলিটি, সেই লাইবিলিটি নেওয়ার ক্ষমতা নেই এবং কোনো অর্থপ্রদায়ী সংস্থা সাবসিডির সাথে যে লোন পোর্শনটা দরকার হয়, কিন্তু অর্থপ্রদায়ী সংস্থা তারা তাদেরকে দেখে লোন দেবে না ইলেকটেড বোর্ড না থাকার ফলে।
ঠিক আছে।
প্রথমত আজকে এই সভা ওনারা করতেন না এবং আমি আমাদের একটু আমার একটু আসতে ব্যক্তিগতভাবে দেরি হলো, কিন্তু আমি জান শুনলাম এখানে এসে যে অনেকক্ষণ ধরেই সভা চলছে এবং আমি দেখলাম অনেক বয়স্ক মানুষেরা এই একটু ঠান্ডা পড়ছে, শীতের আমেজও ওনারা কিন্তু বসে আছেন, তার মানে ওনারা স্বতঃস্ফূর্ত। আর একটা কথা বলতে কি, কৃষি না থাকলে কিছুই হয় না, কোনো কৃষ্টি হয় না। ওনারা আছেন বলে আমরা সবাই বেঁচে আছি, সবাই আমরা ভাষণ দিতে পারি। এই জন্যই সরকারও বিভিন্নভাবে সহযোগিতা করছেন নানা দিক থেকে, নানা পথে, যাতে কৃষকদের কোনো অসুবিধে না হয় চাষের জমিতে বীজ থেকে, সার থেকে, পুকুর নালি যা যেখানে আছে অনেক রকমভাবে সহযোগিতা করা হচ্ছে।